হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। আজকে দেখো একটা থালার মধ্যে এগুলো দেখে তোমরা ভাবছো আমি কি বানাচ্ছি। এই যে আমি আজকের আমার মেয়ের মাথায় মাখা তেল বানাচ্ছি। আগে আগে বানাতাম না, তা ওর চুলটা খুব পাতলা ছিল, মানে সামনের দিকটা একদমই কম চুল ছিল। সেই তারপর থেকে এরকম তেল বানিয়ে বানিয়ে আমি ওই রাত্রের দিক করে মাখিয়ে দিই, সপ্তাহে 3-4 দিন করে মাখিয়ে দিই, পরের দিন শ্যাম্পু করে নেয়। এই যে মেথি, কালো জিরে, লবঙ্গ, জবা ফুল, জানো এগুলো সবই হেয়ারের জন্য খুব ভালো। পেঁয়াজ, একটু আদা, এর সঙ্গে আরও অনেক কিছুই মেশানো যায়, অ্যালোভেরা মেশানো যায়। তার একটু কেশরতে পাতা পেয়েছিলাম, সেটাও নিয়ে নিয়েছিলাম। দেখলাম ওখানে বাইরের বাগানে আমার হয়েছে গাছ, কেশরতে গাছ হয়েছিল, তা নিয়ে নিলাম। তাই সবই এগুলো চুলের জন্য খুব উপকারী। আমলকি টামলকি যার যা আছে প্রয়োজন মতো দিয়ে এরকমভাবে তেল ফুটিয়ে তোমরা মাথায় মাখতে পারো, হেয়ারের জন্য খুব ভালো। মাথায় খুশকি কমবে, চুল পড়া কমবে, বা চুলটা যে রাফ হয়ে যায় সেই রাফনেসটা কমে যাবে। সেই জন্য এরমভাবে বানিয়ে একটু মাথায় মাখিয়ে আর একটু ম্যাসাজ করে চুলটা রাত্রের দিক করে বেঁধে দিই, তাতে চুলটা একটু ভালো হচ্ছে, দেখলাম অনেক এ হয়েছে। আর আমি একটা টনিক বানাই এর সঙ্গে, একটু মেথি, কালো জিরে এইসব দিয়ে জলটাকে ফুটিয়ে ওর সঙ্গে একটু ক্যাস্টর অয়েল মিশিয়ে দিয়ে ওটাও মাথায় মাখাই। কারি পাতা আমি তেলেও দিয়েছি। এগুলো সবই চুলের জন্য খুব উপকারী। তো তোমরাও বানিও, তোমরা জানিও কে কীরকমভাবে মাথায় তেল ইউজ করো। তেলটা খুব প্রয়োজনীয়, তেল হলো চুলের খাদ্য, এটা আমাদের রেগুলার না মাখলেও সপ্তাহে একদিন দুদিন মাথায় লাগাতেই হয়। এই যে এরমভাবে দিয়ে তেলটাকে আমি অল্প আঁচে 10-15 মিনিট ফোটাবো, মানে গ্যাসটা একদম সিম করে দেবো, কমিয়ে দিয়ে আর 10-15 মিনিট এরমভাবে ফুটিয়েছিলাম। এই যে দেখো ফুটছে, এই যে হয়ে এসছে মোটামুটি। কমিয়ে কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে যাতে সব জিনিসের নির্যাসটা তেলের সঙ্গে মেশে, সেই জন্যে এরকমভাবে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। কি করব বলো, চুলটা এরকম পাতলা পাতলা দেখতেও তো ভালো লাগে না, মেয়ে ছেলে বলো না, এমনি মানে চুল এমনিতেই উঠে যায়, তার মধ্যে মাঝে মধ্যে সাজগোজ করে, ক্রিম্পিং টিম্পিং করে, হিট পড়া তো চুলের জন্যে ভালো না, সেই জন্যে আমাকেও একটু কষ্ট করে এগুলো করতেই হয়। অল্প বয়স, এখন থেকে যদি চুলটা এরম নষ্ট হয়ে যায় কি করব, সেই জন্যে করে দিই। এই যে হয়ে গেছে, আমি অফ করে ওভারনাইট রেখে দিয়েছিলাম এরমভাবেই। আগের দিন করেছি, তা এটা পরের দিনকে এবার ছেঁকে নেব। এই যে দেখো সারা রাত এগুলো ভিজেছে, আরও পুরো তেলের সঙ্গে সব কিছু মিশে গেছে ভালো করে। এবার এইটাকে একটা বড় ছাঁকনি দিয়ে আমি বাটির মধ্যে ছেঁকে নেব। নিয়ে আর তোমরা চেষ্টা করবে তেলটাকে কাঁচের বয়নে রাখার, কাঁচের জিনিসের জিনিস খুব ভালো থাকে প্লাস্টিকের থেকেও। তা ভাবলাম এবারে তো তেল কিনে করেছি, এইসব। আর এবার ভাবলাম বাপের বাড়ি যাব, তো ওখানে আমাদের ঘানির তেল পাওয়া যায়, ঘানির নারকোল তেল বা নারকোল যদি নিয়ে যাওয়া হয় ওরা ভাঙিয়ে দেয়। তাই এইবারে আর আনা হয়নি, ভাবছি পরের বার বেশি করে নিয়ে এসে একটু বেশি করে বানিয়ে রেখে দেবো, নইলে এই বারবার করতে হয়। এই যে এতটুকু হলো, 100 গ্রাম তেল দিয়েছিলাম আমি, এতটুকু হয়েছে। দেখছো তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটা, যেহেতু জবা ফুল কারি পাতা এইসব দেয়া আছে, সেই তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর একটা অন্যরকম স্মেলও হয়, কারি পাতা ফাতা দেয়া আছে না। এই যে এবারে আমি এই কাঁচের বয়নটাতেই ওর তেল থাকে, তাই এইটাতেই আমি তেলটা ঢেলে নেব। এই যে এতটা হলো, 100 গ্রাম তেল এতটা হয়েছে। এই যে দেখো ঢেলে নিয়েছি। এইরকমভাবে এটাও তো অনেক দিন হবে, কেন ওর অল্প অল্প কত আর লাগে, তেল জিনিস আর কত লাগে বলো না। আর এর সঙ্গে আমি মিশিয়ে দেবো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল তো চুলের জন্য খুবই ভালো। এবার শুধু মাখে না একটু চ্যাটচ্যাট করে, তা তোমরা ক্যাস্টর অয়েল একটু পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়েও মাখতে পারো, ওটাও খুব উপকারী। লাগিয়ে দেখো, আশা করি উপকার পাবে। আমি 2 চামচ ক্যাস্টর অয়েল নিয়ে এই তেলটার মধ্যে মিশিয়ে রাখবো, তাহলে আর বারবার নিয়ে মাখার সময় মেশাতে হবে না, আমি পুরো একেবারে এর মধ্যেই মিশিয়ে রাখলাম। এই যে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে, আর যখন মাখাবো একটু ঝাঁকিয়ে নেব তেলটা। আর প্লিজ, আমি এইখানে আমার বাড়ির পাশেই রোড, মানে ভিডিও ভয়েস দেওয়ার সময় এত আওয়াজ হয়, তোমরা একটু ইগনোর করো আওয়াজটা, কি করব বলো। আর এই যে বসে গেছি মেয়েকে মাখাতে, রাত্রেবেলা এরকম মাখিয়ে ম্যাসাজ করে রাখি, সারা রাত থাকবে, পরের দিনে শ্যাম্পু করে নেবে। এই যে দেখো চুলটা ওর আগে এইরকম ছিল না, অনেক পাতলা ছিল, এইসব মাখিয়ে মাখিয়ে এখন অনেক ভালো হয়েছে। ঠিক আছে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। প্লিজ একটু লাইক করো, লাইক করলে আমি উৎসাহ পাই ভিডিও করার। একটু কমেন্টে জানিও কীরকম লাগছে। তাহলে আজকের মতো এই অবধিই আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আর তোমরাও কে কীরমভাবে তেল মাখো আমাকে কমেন্ট অতি অবশ্যই জানিও। আমি এইরকমভাবেই মেয়েকে মাখাই, এরমভাবেই বানিয়ে মাখাই, সপ্তাহে একদিন করে একটু এইসব ফ্ল্যাক্সিড করে ফুটিয়ে মাথায় লাগিয়ে দিই, তাতে চুল খুব ভালো থাকে। ঠিক আছে, আজ এই অবধি, আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।